করিম শেখ, আমিনার স্বামী, একজন দিনমজুর যে অল্প বয়সে মারা যায়। আকাশ, আমিনার বড় ছেল, মেধাবী কিন্তু পরবর্তীতে আত্মকেন্দ্রিক। বন্যা, আমিনার ছোট মেয়ে, সরল এবং পরিস্থিতির শিকার। প্রথম পর্ব, স্বপ্নের বুনন। শ্যামলপুর গ্রামের শেষ মাথায় একটা জীর্ণ মাটির ঘর। সেই ঘরেই আমিনা বেগমের বাস। স্বামী করিম শেখ যখন বেঁচে ছিল, তখনও সংসারে অভাব ছিল নিত্যসঙ্গী। কিন্তু করিমের গায়ের ঘামের গন্ধ আর আমিনার অক্লান্ত পরিশ্রমে কোনো মতে দুটো ভাতের যোগান হতো। তাদের ছোট্ট উঠোনে খেলে বেড়াত দুই সন্তান, আকাশ আর বন্যা। আমিনার পৃথিবী ছিল ওই দুজনকে ঘিরেই। করিম প্রায় বলতো, আমিনা, আমি তো পড়ালেখা শিখতে পারলাম না, কিন্তু আমার আকাশ একদিন বড় অফিসার হবে, দেখিস। আমিনা হাসমুখে স্বামীর কথায় সায় দিত। রাতের বেলা হারিকেনের টিমটিমে আলোয় যখন আকাশ পড়তে বসত, আমিনা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। তার মনে হতো, এই ছেলেই একদিন তাদের সব দুঃখ ঘুচিয়ে দেবে। কিন্তু নিয়তির খেলা ছিল ভিন্ন। এক বর্ষার দিনে মাঠে কাজ করতে গিয়ে বজ্রপাতে মারা গেল করিম। আমিনার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। শোক করার সময়টুকুও পেল না সে। দুই সন্তানের দিকে তাকিয়ে নিজের চোখের জল মুছে নিল। শুরু হল তার একার লড়াই। গ্রামের মানুষের বাড়িতে কাজ করা, কাঁথা সেলাই করা, ধান ভানার মতো কোনো কাজই সে বাদ রাখেনি। নিজের পেটে ঠিকমতো ভাত না জুটলেও আকাশ আর বন্যার পাতে সে কখনো কমতি রাখেনি। তার জীবনের একটাই লক্ষ্য ছিল, ছেলে মেয়েকে মানুষ করা। আকাশ ছিল মায়ের গর্ব। ক্লাসের সেরা ছাত্র সে। গ্রামের স্কুল পেরিয়ে সে যখন জেলার সবচেয়ে ভালো কলেজে ভর্তির সুযোগ পেল, আমিনা তার শেষ সম্বল গলার রূপোর হারটা বিক্রি করে দিল। ছেলের হাতে টাকা তুলে দিয়ে বলল, যাও বাবা, বড় হও, মায়ের জন্য চিন্তা করো না। বন্যাও মায়ের কষ্ট বুঝত। পড়াশোনার পাশাপাশি মায়ের সাথে কাজে সাহায্য করত। তার চোখেও ছিল বড় হবার স্বপ্ন। দ্বিতীয় পর্ব, ভাঙনের শুরু। সময় নদীর স্রোতের মতো বয়ে যায়। আকাশ শহরের কলেজে গিয়ে আরও ভালো ফল করল। সেখান থেকে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগও পেয়ে গেল। আমিনার বুকটা গর্বে ভরে উঠল। গ্রামের সবাই তাকে রত্নগর্ভা মা বলে ডাকত। কিন্তু শহর আকাশকে শুধু জ্ঞান দেয়নি, তাকে বদলে দিয়েছিল। গ্রামের মাটির সোঁধা গন্ধের চেয়ে শহরের চাকচিক্য তার বেশি ভালো লাগতে শুরু করল। ছুটিতে বাড়ি এলেও তার মন পড়ে থাকত শহরে। মায়ের সাথে বসে গল্প করার চেয়ে বন্ধুদের সাথে ফোনে কথা বলতেই সে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করত। আমিনা ভাবত, আহা, ছেলেটা কত ব্যস্ত, কত বড় বড় মানুষের সাথে তার ওঠা বসা।
বিশ্ববিদ্যালয় শেষ করে আকাশ ঢাকায় একটা বড় কোম্পানিতে চাকরি পেল। প্রথম কয়েক মাস সে ইস্ত্রাবানও টাকা পাঠাত, কিন্তু তারপর ধীরে ধীরে টাকার পরিমাণ কমতে লাগল, ফোন করার সংখ্যাও কমে এলো। এরই মধ্যে বন্যা বড় হয়েছে। আমিনা অনেক কষ্টে একটা সম্বন্ধ ঠিক করল। ছেলে শহরে ব্যবসা করে। বিয়ের দিন বন্যা মাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিল। আমিনা তাকে সান্ত্বনা দিয়ে বলেছিল, শহরে বড় ঘরে যাচ্ছিস মা, সুখে থাকবি। কিন্তু সুখ বন্যার কপালে ছিল না। তার স্বামী আর শাশুড়ি সারাক্ষণ আমিনার দারিদ্র্য নিয়ে খোঁটা দিত। বন্যা ভয়ে আর লজ্জায় মায়ের কাছে সবকিছু লুকিয়ে যেত। এদিকে আকাশ বিয়ে করল তার অফিসের এক বড় কর্মকর্তার মেয়েকে। মাকে শুধু একবার ফোন করে জানালো। আমিনা বুক ভরা আশা নিয়ে জিজ্ঞাসা করেছিল, বাবা, বৌমাকে নিয়ে একবার বাড়ি আসবি না? আকাশ উত্তরে বলেছিল, মা, ও এসব গ্রামে আসতে অভ্যস্ত নয়, পরে এক সময় দেখা যাবে। সেই এক সময় আর আসেনি। দ্বিতীয় পর্ব, নিঃসঙ্গ প্রতীক্ষা। আমিনার ঘরটা এখন আরও পুরনো হয়েছে। চালের ফুটো দিয়ে বর্ষার জল পড়ে। একা একা তার আর দিন কাটে না। শরীরটাও আগের মতো চলে না। এখন আর মানুষের বাড়িতে কাজ করার শক্তি নেই। প্রতিবেশীরা যা দেয় তা দিয়েই কোনো মতে চলে। তার পৃথিবীটা এখন ছোট হয়ে গেছে। ঘরের চৌখাট, উঠোনের এক কোণে থাকার তুলসী গাছ আর দূর রাস্তার দিকে তাকিয়ে থাকা, এই তার জীবন। প্রতিটি মুহূর্ত তার কাটে ছেলেমেয়ের অপেক্ষায়। ঈদের দিনে যখন গ্রামের অন্য বাড়িতে ছেলেমেয়েরা আসে, আমিনা তার ভাঙা দরজার আড়ালে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলে। একদিন প্রচণ্ড জ্বরে পড়ল আমিনা। তিন দিন বিছানা থেকে উঠতে পারল না। এক প্রতিবেশী দয়া করে ডাক্তার ডেকে আনল। ডাক্তার জানাল, শরীরে আর কিছুই নেই, ভালো যত্ন আর পুষ্টিকর খাবার দরকার। প্রতিবেশীটা অনেক চেষ্টা করে আকাশের নম্বরে ফোন দিল। আকাশ ফোন ধরে গম্ভীর গলায় বলল, আমি এখন একটা জরুরি মিটিংয়ে আছি, পরে ফোন করছি। সেই পরে আর হল না। বন্যাকে খবর দেওয়া হলে সে কাঁদতে কাঁদতে জানালো, তার শাশুড়ি তাকে একা ছাড়বে না। আমিনা সব শুনল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল না। বুকের ভেতর যে ঝড়টা বয়ে গেল, তার শব্দ কেউ শুনতে পেল না। সে বুঝতে পারল যে সন্তানের জন্য সে তার জীবনটা উৎসর্গ করেছে, তাদের জীবনে আজ তার কোনো জায়গা নেই। সে ছিল একটা সাঁকোর মতো, যা দিয়ে তার সন্তানেরা দুঃখের নদী পার হয়ে সুখের দেশে পৌঁছেছে। নদী পার হবার পর সাঁকোর দিকে আর কেউ ফিরে তাকায় না।
সেদিন সন্ধ্যায় আমিনা তার পুরনো ট্রাঙ্কটা খুলল। তার ভেতর যত্ন করে রাখা আছে আকাশের ছোটবেলার ছেঁড়া একটা জামা আর বন্যার প্রথম লেখা মা শব্দটি। সেগুলোকে বুকে জড়িয়ে ধরল সে। বাইরে তখন সন্ধ্যা নামছে। উঠোনের এক কোণে একা ফুটে থাকা সন্ধ্যামালতীর মতো আমিনার জীবনটাও যেন নীরবে, নিঃশব্দে তার শেষ সুবাসটুকু বিলিয়ে দিয়ে ঝরে পড়ার অপেক্ষায়। তার কানে বাজতে লাগল বহু বছর আগে করিমের বলা কথাগুলো, আমার আকাশ বড় অফিসার হবে। আমিনা ফিসফিস করে বলল, তোমার আকাশ অনেক বড় হয়েছে গো, অনেক বড়। এত বড় যে তার দুনিয়ায় এই অভাগিনী মায়ের আর জায়গা হয় না। দূরের মসজিদ থেকে ভেসে আসা আজানের ধ্বনি আর ঝিঁকি পোকার ডাকের সাথে মিশে গেল এক দুঃখিনী মায়ের নীরব হাহাকার। তার গল্প শোনার বা বোঝার মতো পৃথিবীতে আর কেউ রইল না।